ভাই এন্দর বেশা বেশি মশারা কল দের কিলিবাবের কল বিভিন্ন লামাদ হাজার বিভিন্ন জনে। তাই আয়োগ্য ছোট মানুষ হিসাবে মাতির না পারিম পাল্লা বলি হয়তো এই কমর মন্দির কিছু কথাবার্তা হই ইয়ান আশা করি। তো এই রোহিঙ্গা কমের ভিতরে হদন আগে জিন ফাট মানুষ সকল আসছিল দিয়া আতাউল্লাহর হাফেজ আতাউল্লাহর বিরুদ্ধে জিন হতা হইল ইতারা এখনো ন ফেলা এ ফুরান হাসি হতে বা এখনো ন ফেলা। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ বা তোমাদের দেহিত দিয়ে শুনিত দিয়ে বিভিন্ন এলজাম কল লাগার বিভিন্ন হতাকল হর। তাই কমর ভিতরে ফিতনা ফিতরত ইন থাকনের থাকি দিই ইয়ান দল্লা বলি আরা আজিয়া এই রাস্তার মধ্যে এখনো পর্যন্ত আরা সোজা হইনে পারি দি এই রোহিঙ্গা কমর ভিতরে যে হদুন এই ফিতনা ফিতরত হদুন এলজাম কল দে দিয়া এই রমজানত তো একজন এক একখান হর এক একজন এক একখান ফুনির কিছু ভাই এন্দি বালা হর আর কিছু ভাই এন্দি খারাপ হর। খারাপ হর দিন আরা নফুনি আরা ফুনি দিন বালা জিন হর ফুনির দোয়া। তো এর ভিতরে নিজের ভাই এন্ডে বেশা বেশি এখন ফেরাশানি অকল জাহের ঘরের বেশা বেশি ফেরাশানি আছে। তাই ইন হন তাকিবার হনো কিছু নয় ইনশাল্লাহ। আরকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি হনত্তম হন হালতত পার্টি বা মনে করো আরকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি হাফেজ আতাউল্লাহ এ বানাইয়ে ইয়ান ঠিক আছে, ইবে তৈয়ার করছি ইয়ান ঠিক আছে, ইবে যে গিয়ে হইতে গেলে ইবে জিয়লত দেরি কিন্তু পার্টি যিবা আছে পার্টি যিবা আছে এবারে হন হালতত হন মধ্যে পার্টি হনিমি কেন যাইব। তোমরা এ সমস্ত জিন হতা হর তোমরা মনে করছো যে পার্টি করে ধ্বংস হয়ে যাইবে ধরনের না, পার্টি কেন ধ্বংস হইব? পার্টি যিবা আছে কথা ইনশাল্লাহ বিজনিল্লাহ Hafez Ataullah Abu Ammar জননী জিন কমল্লাই ফুয়ানি কল বাগুর বাচ্চা কল জিন এ বানাই গিয়ে আছে ঘটনার ভিতর এখনো পর্যন্ত মেহনত করে, তারা এখনো পর্যন্ত মেহনত করে। তো এই তারা আছে দায়িত্বের মধ্যে তারা চলার হনহত্তর মধ্যে হনহালতত এক আবু আম্মার গিয়ে দিলি আর এক আবু আম্মার বানাইয়ে রেখে Hafez Ataullah Abu Ammar জননী ইবি এবার এবার মতো করি রে এবার নান করি মানুষ বানাই ফেলাইয়ে। তো এই নেতা আছে ওদের নিজের কম আল্লাহ হাজ করে যাইব। তো আর হোয়াটসঅ্যাপ গ্রুপ বা তোর মধ্যে বিভিন্ন হতাকল হই ফোনের ইন বাদ দিয়ে রে কিনরে এই ছুটি দি নিজে আগে যে নিকা করি যে ধরনের করে হাজ করি গিয়ে ঠিক এ ধরনের করে তারা হাজ করছুম। হন হালতত হন অত্তর মধ্যে ফিসা নদাইম আর ফিসা এড়িয়ে নদিম। যারা ইয়ার আগে জিন জিন হয়ে গিয়ে ই নদাদা হওয়ার তাইব হোক আরা নফুনি হয়ে পারিব দে। তাই ভাই আইন আর আরো কি কি হয় ওদের এড়ে ইতারা দাঁড় কই দেওয়া ওদের ফ্যামিলি সহ ওদের দাঁড় কই দেই ওদের তো ধরা হইয়ে দে। তো দাইলে ওই তারা তো বাসা ভাড়া কে তা হচ্ছে এড়ে এড়ে বাসা লই গেলা তা হচ্ছে এলাস করতে গিয়ে দে ডাহা গিয়ে দে এলাস করি বেলাই রোহিঙ্গা কমর কিছু বালাই নতিজা বালাই জিনিস চাই বেলা গিয়ে পার্টি বেকিন তারা গ্রুপ সহ মিলি জুলিয়ে গিয়ে দি কেলাই তারা বউ ফোন বেকিন গিয়ে দে তারা হতা বেকিন যাইলে মানিব শুনিব এই আনলা বলে গিয়ে আর তারা নিজের এলাসার লইয়ে গিয়ে আর এক একজনে এক একখান হতা হই হই এই ফিতরত ফিতানা কল করি করি যাই গই ইন নগরীরে আল্লাহ দোয়া করো ভাই আইন এবার লাই যাইতে যেভাবে সুস্থভাবে সুন্দরভাবে অদদে আবার এবার জাগাত এবার যেন আইয়ারে জিয়ারতুন যাইতে ফাঙ্গুরিয়রে এবারে সুরাই বেলাই কেন করি সুরাই হরিও দে কেন করলে কেন দে ইয়ান চিন্তা করি শুধু ইয়ান চিন্তা না করি গারাত চালাই বললা চিন্তা না করি চিন্তা ইয়ান করি গই বিয়ে কিনে মিলিয়ে ভাই আইন হয়তো আরো ফার্টি কল আছে ফার্টি কিনে করি পারিব নিজের দেশ লই পারিব হন হালতের মধ্যে হন অত জীবনের মধ্যে নন মনে করিবা দে আর ফার্টি আইরে আর আমার যে দূর পর্যন্ত করি গিয়ে এ দূর হন হালতত হন অক্তর মধ্যে করি না পারিব। আর ওনারা কি তাই যে শুনি কি মনে করিবে ইন হর আজিয়া চিন্তা করিস ওনারা এত বছর পর্যন্ত এত বছর ওনারা জীবন গুজরে গিয়ে যে এই রোহিঙ্গা জিয়ান নাম আছে এই নামিয়ান আনি ফাজিলানে দুনিয়ার মন্দ ডিক্লার করে ফাজিলানে লিডার অ্যাক্টিভিস্ট বিদেশের মধ্যে থাকি থাকি রে জেন্ডে ভাই ইন্দর ফাঁসি চাই বলি হয়ে রে হতুম ভিডিও তুলি তুলি রে কল টিয়া দি দিয়ে যে হাসক কল গরর আল্লাহর ওয়াসি নগরাই আল্লাহর ওয়াসি নগরাই ভাই অ্যাক্টিভিস্ট ইন নগরাই রে ইয়ানস নিজের কমল্লাই ডিফাই করে যোগ্য ফাটি এসিলে এবার হইল উগ্র উগ্র ফাটি এসিলে নিজের কমত্তন এবার নাম হইলে আরকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি। তো ওনারা যদি এখনো পর্যন্ত যদি সদ্য গেলে টিম বিবারে ধ্বংস করি ফেলাই, এখনো পর্যন্ত টিম বিবারে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ হাফেজ আতাউল্লাহ জিয়লত লগিয়ে বলি রে এখনো বড় বিষয় না, বুঝছো না? ফাটি হনদিন হন হালতত কি নইব, সিরা নইব, ধ্বংস নইব, কারণ এবার ফাটি বানাই দিব হনে, আর এবার ফাটি হত মজবুত, এবার হদ্দুর তক্কাল ফাটি, আর ফাটি এবার খেন দে ইয়ান তো পুরো রোহিঙ্গা কমে জানে হত মজবুত ফাটি দিয়ান। তাই আরা লেখালেখি জিন ফেসবুক টুইটার ইনস্টাগ্রামের মধ্যে ইতারারে এলজাম করে কল ডবল ডবল করে লেখি লেখি আর দর এ সমস্ত নতুন ওনারা একটা দূরে সরে যাবই ইন নগরীরে নিজের এত্তাফাক এত্তাহাত ইয়ান চিন্তা করি। আরোগ্য বললে নিজের কম আরোগ্য মানুষ, নিজের অজ্ঞ ভাই ব্রাদার, নিজের অজ্ঞ দেশেরটা মানুষ আর একখান দেশের মধ্যে জিয়লের মধ্যে ধৈর্য বলিয়ারে ইয়ান ধরে ওনারা জেঙ্গুরি করিয়ারে ঠানি টানিয়ারে অবস্থা কল গরদ দে এই সমস্ত নগরী বা ইয়াইন আল্লাহর ওয়াস্তে বালা কিছু লিখে বলার চেষ্টা করো, বালা কিছু করি বলার চেষ্টা করো, বালা কিছু করি বলার চেষ্টা করো, বুঝছো না ভাই আইন আল্লাহর ওয়াস্তে। কারণ আমরা জানি যে আর তো সেলফ ডিফেন্স করে ফাটি আসলে বললে আরকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি। তো ওনারা লেখালেখি করিবেন ভাই ইন্ডিয়া একটা সুস্থভাবে লিখিয়ে এই লেখালেখি করিবেন। আর যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূসের পর্যন্ত হাসে যাই এর ফঁস গোভান এবার সামনে ফঁস গোভান পর্যন্ত কি করিবা ওনারা লেখালেখি করিবা, আর বেশি লেখি বলার চেষ্টা করিবা দেবো ইয়ান টুইটারের মধ্যে, ফেসবুকের তো কারোর টুইটারের মধ্যে তারা বেশি ফলো করে, তাই টুইটারের ওনারা কি করিবা বেশি ফলো কল করিবা। তাই দোয়া করিবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।